এই মোবাইলটা ক্যাশে বিক্রি হচ্ছে না কিস্তিতে বিক্রি হচ্ছে?
কিস্তিতে।
কিস্তিতে না? আচ্ছা আকাশ ভাই, বর্তমানে এই যে যারা স্বল্প আয়ের মানুষ, মনে করেন চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করে, এদেরকে যে কোম্পানি খুব অল্প মাত্র পনেরো বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি দিচ্ছে এবং প্রতি মাসে পনেরোশো ষোলোশো টাকা ডাউন মানে কিস্তি দিয়ে মোবাইলটা নিতে যাচ্ছে, এই সিস্টেমটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, বাংলাদেশের মধ্যে এই সিস্টেমটা চালু হওয়াতে অনেক ভালো লাগছে। এখন মনে করেন ছোট বড় সবাই মোবাইল কিনতে পারতেছে, যারা অল্প আয়ের মানুষ এরাও কিস্তির জন্য নতুন মোবাইল নিতে পারছে। এটা
একজন একজনের কাছে আমি শুনছি যে ওর পান বা বিড়ি সিগারেট খাইতেই মোটামুটি তিনশো চারশো টাকা প্রতিদিন যায়। তো একটা ভালো মোবাইল নিছে দুই হাজার টাকা কিস্তি, তো সেখান থেকে সে পান আর বিড়ি সিগারেট খাওয়াটা একটু কমায় দিছে, দৈনিক দেড়শো টাকা করে বাঁচাইছে। দৈনিক দেড়শো টাকা বাঁচাইলে তো মাসে পঁয়তাল্লিশশো টাকা বাঁচে।
পঁয়তাল্লিশ টাকা।
আঠারোশো দুই হাজার টাকা কিস্তি দিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি কিছু না। হ্যাঁ, তো আপনারা যারা কিস্তিতে মোবাইল নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আমরা আপাতত Redmi, Realme, Oppo, Vivo, Infinix, Tecno, itel এই প্রত্যেকটি কোম্পানি কিস্তিতে দিচ্ছি আমরা মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে। আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা STAR TELECOM GADGET, বড় খোঁচাবাড়ি বাজার, ঠাকুরগাঁও।